তো নমস্কার বন্ধু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GS GURU PURULIA, সঙ্গে রয়েছে নিখিল। তো আজকে আমি আবারও তোমাদের জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছি এবং পিএসসি কিন্তু পুরো দমে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে। কালকেই কিন্তু আমরা দুটো নোটিফিকেশন দেখেছি, একটা clerkship একটা মিসলেনিয়াস। আজকে কিন্তু আবার একটা পিএসসি নতুন ইন্ডিকেটিভ নোটিফিকেশন দিয়ে জানিয়েছে যে তারা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ আইডিও পদে কিন্তু প্রচুর শূন্য পদে নিয়োগ করছে, যেখানে কিন্তু ক্ষুদ্র মাঝারি এইসব শিল্পাঞ্চলে <clears throat> যে দপ্তর রয়েছে সেই দপ্তরে কিন্তু নিয়োগ করা হবে এবং এর যে ভ্যাকেন্সি রয়েছে সমস্ত কিছুই কিন্তু আমরা খুব তাড়াতাড়ি কিন্তু পুরো নোটিফিকেশনের পরে জানতে পারবো। তো যাই হোক, যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে তারা অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও তোমরা কিন্তু পেতে থাকবে। তো দেখো এখানে আছে, বিগত আমরা দেখেছি যে করোনার আগে কিন্তু একটা আইডিও এক্সাম হয়েছিল, এরপরে কিন্তু আবার দীর্ঘদিন পরে আইডিও এক্সাম হচ্ছে। তো এখানে দেখো কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, যে কবে অ্যাপ্লিকেশন শুরু হবে, ফিজ কত টাকা লাগবে এবং ক্লোজিং ডেট, এক্সাম সমস্ত কিছুই কিন্তু যে ওয়েবসাইট রয়েছে পিএসসির ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা জানতে পারবে। তো <clears throat> যারা আমার নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, কারণ নিত্য নতুন ভিডিও আসতেই থাকবে। এবং এক্ষেত্রে আমাদের তিনটে কিন্তু পিএসসির নোটিফিকেশন আমরা এখনো পেয়েছি, clerkship, মিসলেনিয়াস এবং আইডিও। এরপরে কিন্তু কিছু মানে কাল কাল তো ছুটি রয়েছে, কিছুদিন পরেই কিন্তু এমভিআই অর্থাৎ মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর নন টেকনিক্যালের ভ্যাকেন্সি কিন্তু বেরিয়ে যাবে। তো পড়াশোনা শুরু করে দাও, যারা আমার সাথে শুরু করতে চাও অবশ্যই কিন্তু আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো যাই হোক, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। আর পিএসসি কিন্তু এই দু হাজার পঁচিশ সালে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি নিয়োগ করবে। তো যাই হোক, পড়াশোনা শুরু করে দাও তোমরা। Thank you.